যাও। বিউটি বাইন ছিঁড়তেছে ছোট বোনে। ও অনেক সুন্দর করে আসছিল যে আজকে অনেকগুলা বিউটি বাইন সেই ছিঁড়বে গাছ থেকে। গাছটা অবশ্যই বেশি লং, কিন্তু ছোট ঢালের মধ্যে যেগুলা আছে সেগুলা সেই মোটামুটি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে, কারণ এগুলা নিয়ে আজকে সেই তার আম্মুকে দিবে যে রান্না করার জন্য। বিশেষ করে কিন্তু এখানে অনেকগুলা ধরেছে, সেই খুঁজে খুঁজে দেখতেছে যে এখানে পাচ্ছে কিনা আরও। সে আজকে অনেক কিছুই ছিঁড়েছে। বিশেষ করে বিউটি বাইনগুলো কিন্তু খুব তার কাছে খুব একটা ভালো লেগে।